4 মিনিট বাকি রয়েছে। লোক দিয়ে দেওয়া।
আসসালামু আলাইকুম। লোক আইছে?
সবাই ঘুমাই যাচ্ছে না, 12টা বাজে।
বৃষ্টি লেগে লাইভ করতেছে।
মহিলায় সবাই খাতেন, সমস্যা নেই। যদি লাগাইছে না, ডাবল ডাবল দিব।
কয়জন দেখ, কয়জন দেখ। হাইলা হাসানে।
আইসি, তিনজন আইসি, পাঁচজন।
কোনটা কত কত এটা কইছে?
1200 দেওয়া, এগুলো 1200 দেওয়া।
আই দে, আলাই দিকে দে। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নম্বর শপ থেকে। তো আজকে আমি 12টার সময় লাইভ করব স্কুল ব্যাগ এবং সাইড ব্যাগ এবং ট্রাভেল ব্যাগ, এই তিনটা আইটেম লাইভ করব। যেহেতু এর জন্য 4 মিনিট 5 মিনিট ওভার হয়ে গেছে কাজের ঝামেলার কারণে। যাই হোক, আমি এখন দেখিয়ে দিব ব্যাগগুলো। এই ব্যাগগুলো দেখ, এই ব্যাগগুলো কাপড়ের ব্যাগ, প্রাশুট কাপড়ের ব্যাগ, এবং এগুলো হচ্ছে এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার, এ একটা চেম্বার। এটা দেখেন, মাত্র 1200 টাকা, চারটা কালার আছে। 1200 টাকা এটার দাম, চারটা কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এ হলো চারটা কালার, মাত্র 1200 টাকা।
প্রিন্টে
এবার দেখবেন এটা প্রিন্টের মধ্যে আছে, এটারও আপনার দেখেন চেম্বার আছে এখানে একটা, এরপরে আছে এখানে একটা, এখানে আছে একটা, এই যে ভিতরে আছে এখানে এবং এখানে। দাম
আইসা আইসা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পাবেন এই একটা কালার। ধরো আমি প্রিন্টগুলো দেখে খোলসকে, এই দুইটা কালার জায়গাটা জায়গায় ভরে দিচ্ছি, তিনটা কালার, এই হলো চারটা কালার। এই চারটা কালার আরো আছে, এই দেখেন আরো কালার। এই হলো পাঁচটা কালার, জায়গাটা জায়গায় বলে দাও। এই হলো ছয়টা কালার, এই ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এই ছয়টা কালার জায়গাটা জায়গায় নাও দাও।
সব 1200।
এইটা দেখেন 1200 টাকা শেষ করো। একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, চারটা চেম্বার, ভিতরও চেম্বার আছে, মাত্র 1200। এই একটা কালার জায়গাটা জায়গায় দিয়ে আসো একবারে। এই দুইটা কালার,
নইলে করেন
তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 1200 টাকা। এটা সেম না? এটা দেখেন, এটারও এক কালারের মধ্যে একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, এবং ভিতরও চেম্বার আছে, পিছনে চেম্বার আছে, মাত্র 1200। একটা কালার। এগুলো প্রাশুট কাপড়ের, সাবান পানি দিয়ে ধোয়া যাবে, নষ্ট হবে না। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন মাত্র 1200 টাকা। এই দেখেন মাত্র 1200 টাকা। ব্যাগটি আপনি খোলন লাগে, খুললে আবার বড় লাগবো না।
নয়তো আপনি তো কালার বুঝতে পারবেন।
এই দেখেন এগুলো 1200 টাকা, আলাদা একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, 1200 টাকা একটা কালার।
দুইটা কালার, খুবই সুন্দর কালার, তিনটা কালার, এই চারটা কালার। এই হলো 1200 টাকার আইটেমগুলো।
শেষ।
এবার দেখবেন আপনার এই ব্যাগগুলো 1000 টাকা। এই ব্যাগগুলো হলো 1000 টাকা। একটা চেম্বার, দুইটা চেম্বার, মাত্র 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, 1000 টাকা। এবার দেখবেন এটাও 1000 টাকা। একটা, দুইটা, তিনটা করে চেম্বার আছে এই মডেলটার। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
এটা কালারগুলো পলি কালার।
চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, এই সাতটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এনওডি নাও, দিয়ে আসো। অন্যটি আর কি আছে আনতে কর, অন্য কি আছে আনতে কর।
লাইভে যাবেন?
লাইভে আসছি।
ও তাহলে তো
বিটি।
এবার আমি দেখিয়ে দেব এই ব্যাগগুলো, স্কুলের ব্যাগগুলো। এই ব্যাগগুলো আরো মডেল আছে, আমি দেখাচ্ছি একে একে। এই একটা চেম্বার, এই একটা চেম্বার, এই একটা চেম্বার। এখানে লকিং সিস্টেম আছে। হ্যাঁ, আপনি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। 1500 টাকায় পাবেন এই মডেলের এই একটা কালার, ধর
সেম।
এই একটা কালার, একই কালারের মধ্যে শুধু ডিজাইনগুলো একটু ডিফারেন্ট হয়। অল্প করে মাল যেটা ওই সেটা আনতে পারে না গোডাউন থেকে।
এই একটা মডেল, সবগুলি 1500 টাকা, 1500 টাকায় পাবেন এই মডেলগুলো। দেখেন অনেকগুলো চেম্বার, অনেকগুলো চেম্বার। হ্যাঁ, এটা হলো 1300 টাকা, আগের যে যেটা দিচ্ছি 1500, এটা হলো 1200। এ একটা মডেল 1200 টাকা, এ একটা মডেল 1200 টাকা, এ একটা মডেল 1200 টাকা।
আর ভাই
আচ্ছা রে চাপা দে দে। এটা আছে 1000 টাকা, 1000 টাকায় পাবেন এই সাইজটার তিনটা কালার, এই সাইজটার তিনটা কালার পাবেন। ট্রাভেল ব্যাগ 1000 টাকা। এই একটা কালার নাও,
আগে খোলা মালটা দেখো 1200।
এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র 1000 টাকায় পাবেন এই তিনটা কালার। এবার দেখেন এই মালটা কত বলছে, এইটা পাবেন 1200 টাকা। কালোর মধ্যে শুধু লেখাগুলো ডিফারেন্স হবে, কালোর মধ্যে লেখাগুলো ডিফারেন্স হবে, মাত্র 1200 টাকা। একটা কালার,
এটা আছে না
এই একটা কালার 1200 টাকা।
মালগুলো একটু গাছটা দিয়ে
দেখতো কি অবস্থা,
ওটা আরো বেশি হবে। এখন ডাস্টারটা
এই একটা 1200 টাকা দে,
মালিক কাস্টমারকে দাও
ওদিকে বাড়ি দে, 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা তো সোল না,
না, এটা ডাবল বি নাম্বার।
চোকাসটা ভালো আছে মাল।
মাল ভালো।
এটা আছে
দিয়ে দেন, দিয়ে দেন, মাল ছেড়ে দেন।
1300 টাকা, একজন পাবেন এটা 1300 টাকা। এটা আর নেই, অনেকে চাইছিলেন, এটার মালও নেই, একজনই পাবেন 1300 টাকা। এটা বাইরেরটা, এটা বাইরেরটা 1300 টাকা। এটা কত?
1200।
এটাও দেখেন 1200 টাকায় পাবেন এইটা। এবার দেখবেন এইটা, এটাও 1200 টাকা, এটাও 1200 টাকায় পাবেন শুধুমাত্র একজন এইটা। এবার দেখেন এইটা, এটাও পাবেন এটা পাবেন, এটা
এগুলো বিয়ে, এগুলো বিয়ে দেওয়া, এটা বিয়ে,
ওইটা বিয়ে। এটা দেখেন চেনটা বড় হবে, এটা 1200 টাকা দাম, 1200 টাকা, 1200 টাকা। এটা 5 বছর ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। 1200 টাকা। এটা ধরো সরাও, এটাও 1200 টাকা। এগুলো প্রত্যেকটা প্যারাশুট কাপড়ের, নষ্ট হবে না, 1200 টাকা। এবার আসেন, এটার তিনটা কালার আছে, 1300 টাকা। তিনটা কালার আছে, 1300 টাকা এটার প্রাইস। ধর এরপরে দেখেন এটা, এটাও 1300 টাকা। আরেকটা কালার ধরো, সব ডাস্টামের সুন্দর করে দিও।
বিকে দেওয়া,
মাত্র 1300 টাকায় পাবেন এই তিনটা কালার। এবার দেখবেন এই ব্যাগটা এসটিসি চাকা সিস্টেম, এটা হলো চাকা সিস্টেম। এটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। এটা 1800 টাকায় পাবেন একটা কালার, আর বড়টা আছে দুইটা কালার, দুইটা কালার আছে 1800 টাকা। আর কোনো কালার নাই, 1800 টাকা। আর বড়টা নিলে 2200 টাকা। বড়টারও কালার দেওয়া যাবে, ছোটটার আরো কালার দেওয়া যাবে, পার্পেল কালার। আর যেগুলো বড় যেগুলো সেগুলোরও কালার দেওয়া যাবে। আপনার দাম হলো 2200, 2200 টাকা। আর ছোটটা 1800 টাকা।
বিয়ে দেওয়া।
এবার দেখবেন এটা বিগ সাইজটা 1300 টাকা। এই একটা কালার, এই একটা কালার 1300 টাকা, এই একটা কালার 1300 টাকা মাত্র। এই স্কুল ব্যাগ দেন, দেখ ওদিকে না থাকে স্কুল ব্যাগ নামা দে, একই তো উমনে দেখাইলি দেখে দে।
কালারটা দিয়ে দেবো, দিতে দাও না, খালি কালারটাই।
এই যে এগুলো হলো 1300 টাকা, 1300 টাকা একটা কালার। এই হলো গুচি পিন, দুইটা কালার। এই হলো তিনটা কালার, 1300 টাকা।
এই ব্যাকপ্যাক কিছু আছে? ব্যাকপ্যাক ব্যাকপ্যাক কিছু আছে নি জায়গা? যেডি আছে এডি দে, আর ওডি আর আনতে আনতে আজকে মনে কর নামাজের আজান দিয়ে লেব, লাভ হইব না।
সাইজ নাম্বার
এই যে মাত্র 1200 টাকা, 1200 টাকায় পাবেন এই ব্যাগগুলো, 1200 টাকা।
এটা বলছে না,
এই একটা কালার চেম্বার দেখেন, একটা দুইটা তিনটা চারটা, চারটা, মাত্র 1200 টাকা।
এটা এটা
এটা দেখেন, এটাও 1200 টাকা,
বিওয়াই, হ্যাঁ,
1200 টাকা। ওয়ালাইকুম আসসালাম, 1200 টাকা। হ্যাঁ
বিওয়াই মামু
1200 টাকা। জায়গাটা জায়গায় ঢুকাই দাও। এটাও 1200 টাকা। দেখেন লগে লগে জায়গাটা জায়গায় ঢুকাই দেখ, এটাও 1200 টাকা।
লেটেনশিপে
এটা এটা
সেম 12
কি 1200 বিওয়াই মিয়া
বেটা আন্তাজি কথা কর,
বিওয়াই দেন, বিওয়াই দেন।
বিওয়াই
1600 টাকা। বি you নাম দেখছ, 1600 টাকা। এই একটা কালার 1600 টাকা। এই একটা কালার, এই একটা কালার 1600 টাকা।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা তুমি তোমার মন মতো নাম্বার।
এটা দেখেন 1000 টাকা। এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1000 টাকা। ইয়ে আছে আর কিছু আছে? এই যে মাত্র 1000 টাকা। এখন তোর মাল নাই, অগরে বলে দে উপরে থেকে এখন আর মাল আনতে হবে না। আচ্ছা অন্য আর কি আছে যেহেতু
অন্য যেগুলো সেগুলো দাও বা
ওই যে ইয়া দিয়ে আন, ব্যাকপ্যাক কটা আন, ব্যাকপ্যাক কটা।
বলে দেন ব্যাগের লাইটটা রাত্রে
তোমার কয়নি পিস খাও।
ব্যাগের লাইভ হবে রাত্রে 8:30টায়। ব্যাগের লাইভ হবে রাত্র 8:30টায়। অগরে ফোন করে কয়ে দে মাল আনতে না কর, কারণ মাল এনে লাভ হইব না তো, বুঝো না?
গেন্ডি নগরে মা দিয়ে আনতে না করে দাও ফোন দিয়া টাইম তো আই গেছে।
22 তো বাইকে গেছে, আর কোন সময়? হ্যাঁ,
আচ্ছা শেষ করে দেন।
ব্যাকপ্যাকটি আন,
ব্যাকপ্যাক কে দাও ভাইয়া।
এবার কথাই বোঝো না নাকি ওরা।
কথা বুঝাইতে বুঝাইতে মনে কর পাগল হয়ে যাবো আমি। সব পোলা পাইনে রে। 1300 টাকা। এগুলা কিন্তু বাইরের, কোনো লোকাল না। বাজারে লোকাল আছে, আপনি দেখে কিনতে হবে। মাত্র 1300 টাকা।
তাদের সাইড
সাইড সামনে পিছনে যেভাবে খুশি নিতে পারবেন। 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা। কতটা? এটা পাবেন শুধু দুইটা 1000 টাকা করে, দুইজন। এই একটা 1000 টাকা আর এই একটা 1000 টাকা, শুধুমাত্র দুইজন পাবেন 1000 করে। এটা পাবেন 1300 টাকা, এটা পাবেন 1300 টাকা। এ একটা মডেল, এ একটা কালার, 1300 টাকা। এ একটা মডেল 1300 টাকা, এ একটা মডেল 1300 টাকা। যার যে কালারটা বা ডিজাইনটা পছন্দ হয় নিতে পারেন মাত্র 1300 টাকা। এটাও 1300 টাকা, শুধু একজনই পাবেন। তো মামনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত্রে লাইভ হবে 8:30টায়, আপনারা রাত্রে লাইভটা দেখবেন। আমি স্কুল ব্যাগ কি কি আছে, একটু লাইনে থাকেন, আরো অনেক মাল আসছে, এগুলো আমি এখন দেখাবো। একটু লাইনে থাকেন মামনিরা। আচ্ছা দে লাইভ কথা দে, বল বাইর কর বোধহয়।
মিক্স করা আছে।
আচ্ছা মিস করো।
মক্কেল লোড বেটা পানি বের করতেছে, মাল ঢুকানোর আগে লিফট।
দেখা কিন্তু এত কথা হচ্ছে, যা যা যা
যা যা যা।
ডাবল বিটি।
এটা দেখেন 1500 টাকা স্কুল ব্যাগ, 1500 টাকা এই ব্যাগটা। সব সাইড করে পরে আবার ভরে উপরে রয়ে যাবো।
এটা হলো আমি এখানে মানে সেটিং মতন দেখাইতে পারতেছি না, একটাই কারণ এগুলো গোডাউনে ছিল, এখন নামাই আনছি, এই জন্য আমি সময়ের অভাবে এইভাবেই দেখাচ্ছি, যার যেটা লাগে নিবেন। এটা পড়বে মাত্র 1000 টাকা, 1000। যার যেটা লাগে ওইভাবে অর্ডার করবেন।
কেটি নাম্বার দিয়ে দাও।
এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা, এটা হলো 1000 টাকা, এটা মাত্র 1000।
দিয়ে
এটা হলো 1500 টাকা, এটা 1500 টাকা। নাও,
সামনে বাইরে বেশি হবে, পিছনে বেশি।
ওটা তো দিছি, এটা দিছি না।
এটা দিছে, এটা রেখে দিছে,
এটা কত নাম্বার?
দিয়ে
এটা 1500 টাকা। বিয়ে দেন মানে
দিয়ে দুইটা নাম্বারটা তো খুলে
মাত্র 1500 টাকা। আমি বিয়ে ধরে দেব 1500 টাকা। জনমের কথা হিগাই দেবো বরিশালে তোরে। 1200 টাকা,
মালগুলোর মেতো নাটক মনে করে। সবাই আছে নিয়ে যে কথা কমি।
1000 টাকা। তোর বাপের সমান না বয়স। 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1500 টাকা। লগে লগে বস্তায় ভরে লেবো সেট করে। 1200 টাকা,
অল্প অল্প করে লাগবে।
1000 টাকা। এটাও 1000 টাকা। দেখেন অনেক সুন্দর ব্যাগ, মাত্র 1000 টাকা, 1000 টাকা। ওই জন্য
নাম্বার
1200 টাকা। দরবার
মিনারের মাল তো
এটা কি নাম্বার? ইউটিএন।
হ্যাঁ, তো
হ্যাঁ,
ফুল নাম্বার
এটা কি?
1000 টাকা।
বি নাম্বার
1600 টাকা। 1600, ওনার দাম বলো। 1600 টাকা।
এটা এটা ছিল বিইউ।
হ্যাঁ ঠিক আছে, এটাও 1600 টাকা। এটা পাবেন 1000 টাকা। এটাও পাবেন 1000 টাকা। এটাও পাবেন 1000 টাকা।
ট্রাভেল
আরে দে, মিটার লাগবে না, দে। 1600 টাকা। এগুলো বইরা আবার নিয়ে যাবে উপরে। 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা,
কত দিচ্ছেন?
1600, 1600 টাকা, 1600 টাকা। এলেই তো 1600, 1600 টাকা।
বিটি নাম্বার
এটা 1600 টাকা। একবারে সেটিং করে ভরে দাও। এতটি খুলবো
বিটি নাম্বার বল।
1800 টাকা। এটা
এটা কি না
1800 টাকা,
না রে বাবা,
1800 টাকা এই দুইটাই।
1500 বলা থেকে তাহলে 1500 নেওয়া লাগবে।
আর লাগবে না, বইরা সেটিং কর সব।
এটা পলিটা দিও ভাইয়া।
ট্রাভেল
এই
এগুলো কি নাম্বার?
এটার নাম্বার দিলেন,
এটা বলেন।
বি দিয়ে দেন,
মাত্র 1200 টাকা, মাত্র 1200। স্কুল ব্যাগ ভরেলা এই দে, বিসমিল্লাহ করতে পারছেন দেখ।
বি
1200 টাকা, মাত্র 1200 টাকা,
1200।
1200 টাকা।
কমের গুলো দেখেন, ওই
এটাও 1200 টাকা। লাগবে না দে,
নাম্বার নাই।
এগুলো বড় সাইজ, 1200। এই মালাদা 1200 টাকা।
তাই তো
1200 টাকা। জায়গা বলক করিস না, বরিয়ালা তাড়াতাড়ি। এটা সোলডা, এটা দেয় না। এটা শুধু একজন পাবেন 1200 টাকা, বিদেশি 1200 টাকা। দেখাইছিলাম আগে নাকি কোনটা? এটা কত নাম্বার? এটি
হ্যাঁ,
এটি নাম্বার কত?
এটি বিয়ে করে বিয়ে না বিক্রি করে বিক্রি
না, তোমার নাম্বার নিদি।
আধার কার্ড দেখো। আর ভাই
মানে বলেন নাই।
দিয়ে দেন
শিওর এটা কি বিক্রি করার নাম্বার?
তোর নাম্বার 10 টাকা মালের ভিতরে আমি কি দাম হয় না?
ভাই এটা
মাত্র 1000 টাকা। এ ব্যাগ খুলিস না, 1000 টাকা। আর খুলিস না, 1000 টাকা। এগুলো খালি ভর সেটিং করে 1000 টাকা, 1000 টাকা। ওই চালা ঢুকা। তো আজকের লাইভটা শেষ করে দিব মামনিরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দ্রুত বড়।